আসসালামু আলাইকুম। আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব রচনা আমাদের উৎসব। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগবে। যে কোনো রচনা লেখার আগে আমরা আগে লিখব ভূমিকা। ভূমিকা: বাঙালির নিজস্ব সংস্কৃতি ও উৎসব রয়েছে, যেমন পারিবারিক, ধর্মীয়, রাষ্ট্রীয় এবং আঞ্চলিক উৎসব। আমাদের উৎসব। আমাদের স্বাধীন বাংলাদেশের রয়েছে বিজয় উৎসব, স্বাধীনতা উৎসব, বাংলা নববর্ষের উৎসব ইত্যাদি। এছাড়াও ধর্মভেদে ও অঞ্চলভেদে আরও ও অনেক উৎসব রয়েছে। পহেলা বৈশাখ, মানে আমরা এখন উৎসবগুলোর নাম লিখব। প্রথমে আমরা পহেলা বৈশাখ লিখব। বাংলা নববর্ষের প্রথম দিনটিকে বরণ করা হয় ঢাক, ঢোল, বাঁশি ও বাঙালিয়ানা পোশাকে র্যালি করে। সারা দেশে শোভাযাত্রা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার চারুকলার আয়োজনে মঙ্গল শোভাযাত্রা হয়। ছায়ানট ভোরবেলায় রমনার বটমূলে গানের আয়োজন করে। পার্বত্য চট্টগ্রামে হয় বিজু উৎসব। পয়লা বৈশাখে এই উৎসবগুলো আমরা পালন করে থাকি। এরপর ঈদুল ফিতর ও ঈদুল আজহা। মুসলমানদের প্রধান উৎসব ঈদুল ফিতর ও ঈদুল আজহায় সবাই ঈদগাহে নামাজ পড়তে যায়। বাড়িতে বাড়িতে ফিরনি, সেমাই, পোলাও, মাংস রান্না হয়। ঈদুল ফিতর ও ঈদুল আজহায় আমাদের এই আনন্দগুলো হয়, এই খাবারগুলো কি আয়োজন করা হয়। এরপরে রয়েছে হিন্দুদের দুর্গাপূজা। বাঙালি হিন্দুদের প্রধান উৎসব শারদীয় দুর্গাপূজা। সুন্দর পোশাক পরে মণ্ডপে মণ্ডপে দেবী দুর্গার আরতি ও পূজা করা হয়। এছাড়াও নাড়ু, সন্দেশ, বাতাসা ইত্যাদি মিষ্ট দ্রব্য খাওয়ার আয়োজন করা হয়। দুর্গাপূজায় এই রীতিনীতিগুলো পালন করা হয়। এরপরে দেখো বড়দিন, এটা হচ্ছে খ্রিস্টানদের উৎসব। আমরা মুসলমান আর হিন্দুদেরটা পড়ে নিয়েছি, এখন খ্রিস্টানদেরটা পড়বো। দেখো, খ্রিস্ট ধর্মের প্রধান ধর্মীয় উৎসব হচ্ছে কি বড়দিন। পালন করা পালন করা হয় মূলত কত? পঁচিশে ডিসেম্বর। এটা তোমরা ভালো করে মনে রাখবে। খ্রিস্ট ধর্মের প্রধান ধর্মীয় উৎসব বড়দিন পালন করা হয় পঁচিশে ডিসেম্বর। এই দিন ক্রিসমাস ট্রিতে ছোট ছোট বাতি লাগিয়ে সাজানো হয়। এই দিন শিশুরা ভাবে লাল পোশাক পরা সান্তাক্লজ এসে উপহার দিয়ে যাবে।
বৌদ্ধ পূর্ণিমা, বৌদ্ধদের উৎসবটির নাম হচ্ছে কি বুদ্ধ পূর্ণিমা। বৌদ্ধদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বুদ্ধ পূর্ণিমা। বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব পালিত হয়। এই দিন বুদ্ধরা বৌদ্ধ বিহারে যায়, ফুল ও রঙিন কাগজ দিয়ে বিহার সাজায় এবং সন্ধ্যায় বিভিন্ন রঙের প্রদীপ জ্বালায়। তাহলে আমরা বুদ্ধ পূর্ণিমায় কি কি করা হয় এটা জেনে নিলাম। এখন আমরা পড়ব উপসংহার। প্রত্যেকটি রচনায় একটি উপসংহার লিখতে হয়, আমরা লিখব। উপসংহারটি হচ্ছে, এছাড়াও কিছু উৎসব পারিবারিক এবং কিছু উৎসব সামাজিক, জন্মদিন, বিয়ে, মুখে ভাত সেগুলোর মধ্যেও অন্যতম। মানে এই যে যে দুর্গাপূজা, ঈদুল ফিতর, বুদ্ধ পূর্ণিমা রয়েছে, এগুলো ছাড়াও আমাদের পারিবারিক কিছু উৎসব রয়েছে, জন্মদিন, বিয়ে, মুখে ভাত, সেগুলোর মধ্যে কি অন্যতম অন্যতম এগুলো হচ্ছে কি অন্যতম এই উৎসবগুলো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তোমাদের নতুন নতুন রচনার প্রয়োজন হলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে, আমি সেই টপিকের উপর তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর প্লেলিস্ট আকারে আমি রচনা আপলোড করেছি, অ্যাপ্লিকেশন, প্যারাগ্রাফ, ভাব সম্প্রসারণ সব কিছু দেওয়া আছে, তোমরা দেখে নিবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটিভ ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব না করলে আমার দেওয়া একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না, তোমরা দেখতে পারবে না। তাহলে আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব বা লেখা বাটনে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে নাও। আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।